শুক্র গ্রহে নতুন করে জমি তৈরি শুরু, খবর পেল নাসা। বিষয়টি ঠিক কী চলুন জানবো এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলটি যদি আপনি এখন সাবস্ক্রাইব না করে গেছেন, তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তার সাথে ভিডিওটি লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। পৃথিবীর দুই ধারে দুই নিকটতম গ্রহ হল মঙ্গল ও শুক্র। মঙ্গল গ্রহ নিয়ে বিজ্ঞানী মহলে মাতামাতি, মঙ্গলকে জানার আপ্রাণ চেষ্টা যতটা জোর কদমে হয়, শুক্র নিয়ে কিন্তু সেই তৎপরতা চোখে পড়ে না। কারণ হয়তো শুক্র গ্রহের ভয়ঙ্কর উত্তাপ, সেখানে দূর থেকে ছবি তোলা যায়, কিন্তু শুক্র গ্রহে যান নামানো এখনও কার্যত অসম্ভব, এতটাই গরম এই গ্রহ। শুক্র গ্রহকে বিজ্ঞানীরা ভালো করে জানতে পেরেছিলেন ম্যাগেলান মিশনের হাত ধরে। 1990 থেকে 1992 সালের মধ্যে শুক্র গ্রহের 98% মানচিত্র তৈরি করে ফেলে ম্যাগেলানের রাডার। সেখানে বিজ্ঞানীরা জানতে পারেন শুক্র গ্রহের দুটি আগ্নেয়গিরি 90 দশকের শুরুতেই প্রচুর পরিমাণে লাভা উগড়ে দিয়েছিল। 2023 সালে তারা জানতে পারেন সেখানে ফের লাভা উগড়ে দেওয়া শুরু হয়েছে। গলিত এই লাভা শুক্র গ্রহে নতুন করে পাথর তৈরি করছে, যা শুক্র গ্রহের উপরিভাগ পরিবর্তন করছে। নতুন করে সেখানে জমি তৈরি হয়ে যাচ্ছে। ম্যাগেলান মিশনের তথ্য পরীক্ষা করে বিজ্ঞানীরা এ সম্বন্ধে জানতে পেরেছেন। বিজ্ঞানীরা জানাচ্ছেন, শুক্র গ্রহে যে আগ্নেয়গিরিগুলি খুব সক্রিয় তা আগেই জানা গিয়েছিল, কিন্তু এতদিন যতটা সক্রিয় হিসেবে জানা ছিল তার চেয়েও অনেক বেশি সক্রিয় সেগুলি, যা নতুন করে জানতে পেরেছেন তারা। লাভা স্রোতকে পরীক্ষা করে ইতালির মহাকাশ বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তো দর্শক বন্ধু, মহাকাশ বিজ্ঞান বিষয়ক এই ধরনের আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে।